আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আবারও তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি নতুন একটি অনলাইন ক্লাসে। আজকে আমরা আলোচনা করব অর্থনীতি প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায়ের চাহিদার সাথে সংশ্লিষ্ট গুরুত্বপূর্ণ দুইটি টপিক, চাহিদার সংকোচন ও সম্প্রসারণ, চাহিদার হ্রাস বৃদ্ধি। এরপরে আলোচনা করব পরিবর্তক দ্রব্য এবং পরিপূরক দ্রব্য কি। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি আশা করছি তোমরা আমার বিগত ক্লাসগুলা তোমরা ধারাবাহিকভাবে দেখতেছো এবং নিজে নিজে প্র্যাকটিস করতেছো। বন্ধুরা, যদি তোমরা ভিডিওগুলো ক্লাসগুলো দেখার সাথে সাথে প্র্যাকটিস না করো তাহলে তোমরা অর্থনীতি প্রথম পত্রে ভালো ফলাফল অর্জন করা কষ্টসাধ্য হয়ে যাবে। তাই আমি তোমাদেরকে পরামর্শ দিব, অর্থনীতি প্রথম পত্র ভিডিও দেখার সাথে সাথে খাতা কলম নিয়ে বসে তোমরা প্র্যাকটিস করবে, এতে তোমাদের লেখাপড়া এফেক্টিভ হবে। Without practicing you can not perfect in the economics first paper. So I suggest to you to practice economics with with pen and book. Now we go to main topics. আমরা এখন আলোচনা করব চাহিদা সংকোচন এবং সম্প্রসারণ কি। বন্ধুরা, আমরা পূর্বের ক্লাসে দেখেছি চাহিদা কাকে বলে, চাহিদা রেখা কি, চাহিদা সূচি কি, চাহিদা বিধি কি। এই চাহিদা বিধির সাথে এই টপিকস গুলা জড়িত। চাহিদা বিধি কি? অন্যান্য অবস্থা অপরিবর্তিত থাকা অবস্থায় যদি দাম বাড়ে তাহলে চাহিদা কমে, দাম কমলে চাহিদা বাড়ে। এটার নামই হচ্ছে চাহিদা বিধি। অন্যান্য অবস্থা অপরিবর্তিত, that means একজন ভোক্তার রুচি, অভ্যাস, বিলাসজাত দ্রব্য, পরিবর্তক দ্রব্য, তার আয় ইত্যাদি স্থির, সময়কাল স্থির, নির্দিষ্ট সময় ইত্যাদি বিভিন্ন উপাদানগুলো স্থির ধরা হয়, শুধুমাত্র ধরে নেওয়া হয় দ্রব্যের দামটি পরিবর্তনশীল। অন্যান্য অবস্থা স্থির এবং দ্রব্যের দামটি পরিবর্তনশীল যদি হয়ে থাকে তাহলে চাহিদা বিধিটি কার্যকর হয়ে থাকে। আমরা এখন যে দুইটি টপিকস আলোচনা করব, চাহিদা সংকোচন সম্প্রসারণ, চাহিদার হ্রাস বৃদ্ধি, এই দুইটি টপিকস চাহিদা বিধির সাথে এবং অন্যান্য অবস্থার সাথে জড়িত। আমরা প্রথমে আলোচনা করে নিই চাহিদা সংকোচন এবং সম্প্রসারণ। সহজ কথায় যদি বলি, চাহিদার সংকোচন হচ্ছে দ্রব্যের দামের সাথে জড়িত, অর্থাৎ উক্ত দ্রব্যের নির্দিষ্ট দ্রব্যের দামের সাথে জড়িত, আর চাহিদার হ্রাস বৃদ্ধি দাম ছাড়া অন্যান্য অবস্থার সাথে জড়িত। তাহলে বন্ধুরা, আমরা সহজে পার্থক্য করে নিলাম চাহিদার সংকোচন সম্প্রসারণ কখন হবে, চাহিদার হ্রাস বৃদ্ধি কখন হবে, আমরা সহজে বুঝে নিলাম।
তাহলে চাহিদার সংকোচন এবং সম্প্রসারণ উক্ত দ্রব্যের দামের সাথে জড়িত। আমরা বিস্তারিত চিত্রের মাধ্যমে ব্যাখ্যা করব। আমরা জানি চাহিদা রেখা আঁকার জন্য ভূমি অক্ষে কোয়ান্টিটি অফ the demand এবং লম্ব অক্ষে উক্ত দ্রব্যের দাম দেওয়া হয়, প্রাইস অফ the good. এবং আমরা জানি চাহিদা রেখা বাম থেকে ডান দিকে নিম্নগামী। ধরে নিলাম দ্রব্যের দাম যখন দশ টাকা, তখন একজন ভোক্তা সে দুই একক পরিমাণ দ্রব্য ক্রয় করতে প্রস্তুত রয়েছে। এই বিন্দুটির নাম দিলাম এ বিন্দু। এখন যখন দ্রব্যের দাম কমে পাঁচ টাকা হয়ে যাবে, তখন ওই দ্রব্যের চাহিদাটি স্বাভাবিকভাবে চাহিদার বিধি অনুযায়ী বেড়ে যাবে। তাহলে যখন পাঁচ টাকা তখন চাহিদা পরিমাণ বেড়ে চার একক হয়ে গেল। তখন এই বিন্দুটির নাম দিলাম বি বিন্দু। এই যে দ্রব্যের দাম কমার কারণে চাহিদার পরিমাণ যে দাম কমার কারণে চাহিদার পরিমাণ যে বেড়ে গেল, এটার নামই হচ্ছে চাহিদার সম্প্রসারণ বা এক্সটেনশন, ডিমান্ড এক্সটেনশন। এবং চাহিদা বিন্দু অর্থাৎ ডিমান্ড পয়েন্ট এই বিন্দু থেকে চেঞ্জ হয়ে মুভ করে বি বিন্দুতে চলে আসছে। অর্থাৎ দামের পরিবর্তনের কারণে চাহিদার যে তারতম্য ঘটে, পার্থক্য ঘটে, সেটার নাম হচ্ছে চাহিদার সংকোচন বা সম্প্রসারণ। যদি কমার যদি দাম কমার কারণে চাহিদার পরিমাণটা বেড়ে যায়, তাহলে সেটাকে বলবো চাহিদার সম্প্রসারণ। এবং সেই পরিবর্তনটি শুধুমাত্র নির্দিষ্ট একটি ডিমান্ড রেখায় বা চাহিদা রেখায় সংঘটিত হয়ে থাকে, অন্য কোনো চাহিদা রেখা তৈরি হয় না। অর্থাৎ একই চাহিদা রেখার বিভিন্ন বিন্দুতে সংঘটিত হয়ে থাকে। যদি একই রেখার বিভিন্ন বিন্দুতে সংঘটিত হয়ে থাকে, সেটার নাম হবে চাহিদা সংকোচন বা সম্প্রসারণ। ফলে যদি দাম কমার কারণে চাহিদার পরিমাণ বেড়ে যায়, সেটার নাম হবে চাহিদার সম্প্রসারণ। এখন যদি দাম বাড়ার কারণে পাঁচ টাকা থেকে যখন দশ টাকা, যখন দ্রব্যের দাম পাঁচ টাকা তখন চাহিদার পরিমাণ ছিল এই বি বিন্দুতে তখন চার একক, দ্রব্যের দাম বেড়ে যখন এখন যদি দশ টাকা হয়ে যায়, তাহলে চাহিদা পরিমাণ কমে চাহিদার পরিমাণ কমে দুই একক হয়ে যায়। আমরা দেখতে পাচ্ছি এ বিন্দুতে এই যে দাম বাড়ার কারণে চাহিদার পরিমাণ যে কমে গেল, সেটার নাম হচ্ছে চাহিদার সংকোচন বা কনস্ট্রাকশন অফ the demand. এখন আমরা আলোচনা করব চাহিদার হ্রাস বৃদ্ধি। চাহিদার হ্রাস বৃদ্ধি কেন ঘটে? প্রথমে আমরা আলোচনা করেছি চাহিদার হ্রাস বৃদ্ধি কেন ঘটে। আমরা জানি উক্ত দ্রব্যের দাম ছাড়া অন্যান্য কোনো কারণে যদি চাহিদার পরিবর্তন ঘটে, তাহলে সেটাকে বলবো আমরা চাহিদার হ্রাস বৃদ্ধি বা Increase or decrease of the demand, সেটা আমরা চিত্রের মাধ্যমে বিস্তারিত আলোচনা করব। Quantity of the demand, price of the goods, this is the demand curve. যখন দ্রব্যের দাম দশ টাকা, চাহিদার পরিমাণ দুই একক। যখন দ্রব্যের দাম দশ টাকা তখন চাহিদার পরিমাণ দুই একক, সেটা আমার এ বিন্দু দেখাচ্ছে। এখন যদি উক্ত দ্রব্যের দাম স্থির, দশ টাকা স্থির, দাম পরিবর্তন হবে না, অন্য কোনো কারণে যদি চাহিদার পরিবর্তন ঘটে তাহলে সেটাকে বলবো আমরা চাহিদার বৃদ্ধি। তাহলে কিভাবে পরিবর্তন ঘটে সেটা আমরা একটু আলোচনা করি। আমরা জানি দ্রব্যের দামের কারণে উক্ত দ্রব্যের চাহিদার পরিবর্তন ঘটতে পারে। এখন যদি উক্ত দ্রব্যের দাম ছাড়া অন্য কোনো কারণে ঘটে, আমরা তখন সেটাকে বলবো increase or decrease of the demand. কিভাবে ঘটবে? যদি দাম স্থির থাকে, যদি ব্যক্তির তথা ভোক্তার আয় বেড়ে যায়, যেমন ধরলাম একজন ভোক্তার আয় দশ হাজার টাকা, এখন মাসে যদি সে পনেরো হাজার টাকা ইনকাম করে তাহলে তো তার আয়টা বেড়ে গেছে। স্বাভাবিকভাবে আয় বেড়ে গেলে তার চাহিদা বিভিন্ন জিনিসপত্র কিনা তার কাছে বেড়ে যাবে। অথবা অন্য কারণে ধরে নিলাম আমরা শীতকালে যে দ্রব্যটি বুক করি না, যেমন আমাদের কোকা কোলা লাইক this, এই সমস্ত গুডগুলো আমরা শীতকালে কম বুক করে তথা ভোক্তারা কম ব্যবহার করে, কিন্তু গরমের সময় এই দ্রব্যটি, এ জাতীয় দ্রব্যটি বেশি ব্যবহার করে। তাহলে সময়ের কারণে চাহিদার পরিবর্তন করতে পারে। আরো বিভিন্ন কারণে হতে পারে, শৌখিন বা বিলাস দ্রব্য অথবা প্রতিযোগিতার দ্রব্যের কারণে হতে পারে, অথবা পরিপূরক দ্রব্যের কারণে, পরিবর্তন দ্রব্যের কারণে চাহিদার পরিবর্তন করতে পারে। যেমন পরিপূরক যেমন পরিবর্তক দ্রব্যের একটি উদাহরণ দিতে পারি। যদি চিনির দাম বেড়ে যায় তখন মানুষ গুড় ব্যবহার করবে। যদি চায়ের দাম বেড়ে যায় তাহলে মানুষ কফির দিকে ঝুঁকে যাবে। সুতরাং একটি আরেকটি পরিবর্তক। তখন পরিবর্তক দ্রব্যের কারণে এই যে চিনির দাম বাড়ার কারণে গুড়ের চাহিদাটা বেড়ে গেল, তাহলে আসলে এই জায়গায় গুড়ের কোনো নির্দিষ্ট দামের কারণে চাহিদাটা পার্থক্য ঘটে নাই। তাহলে আসি, যখন দ্রব্য একটি দ্রব্যের দাম দশ টাকা তখন চাহিদার পরিমাণ দুই একক। এখন যদি উক্ত দ্রব্যের দাম দশ টাকা স্থির, তখন ওই ব্যক্তির যদি আয়টা দশ টাকার চেয়ে দশ টাকার জায়গায় বিশ টাকা হয়ে যায় অথবা লাইক this তার ইনকামটা বেড়ে যায়, তখন এই ব্যক্তি চাইবে স্বাভাবিকভাবে দ্রব্যের পরিমাণ বাড়াতে, কিন্তু দ্রব্যের দাম স্থির থাকতে হবে দশ টাকা। আমরা যদি এই পয়েন্টে চলে আসি, ধরে নিলাম তার আয় বেড়ে দ্বিগুণ হয়ে গেছে, তাহলে ব্যক্তি কি করবে? তো দুইটা, যদি তার আয় বেড়ে দ্বিগুণ হয়ে যায় তখন সে দুই এককের পরিবর্তে চার একক কিনতে চাইবে। তখন সে এই পয়েন্টে চলে আসবে। এই পয়েন্টে আসলে তাহলে আমরা যদি সোজা লাইনটি উপর দিকে নেই তাহলে এই বিন্দুতে ছেদ করে। এখন এই বিন্দুতে যদি ছেদ করে তাহলে আমরা যদি বাম দিকে এইদিকে আমরা এই লাইনটা টানি তাহলে দেখবো আমরা এই এই দ্রব্যের দামটা কমে যায়। কিন্তু আমাদের শর্ত হলো দাম দশ টাকা থাকতে হবে, চাহিদার পরিমাণ বেড়ে যেতে হবে। কিসের কারণে? আয় বাড়ার কারণে। আয় বাড়ার কারণে অর্থাৎ তার দাম দশ টাকা থাকবে, কিন্তু আয় বাড়ার কারণে তার চাহিদার পরিমাণটা বাড়তে হবে। এখন যদি এই পয়েন্টে আসি, আমরা যদি একই ডিমান্ড দেখায় থাকি তাহলে দেখা যায় এখানে দাম কমে যায়, কিন্তু আমাদের শর্ত হলো দামটি বেড়ে যেতে, দামটি আমাদের শর্ত হলো দামটি কমবেও না বাড়বেও না, স্থির থাকতে হবে। যদি স্থির থাকে দশ টাকা থাকে, যদি দশ টাকা থাকে তাহলে এই রেখাটি এইদিকে আসবে, এইদিকে আসবে। যদি এদিকে আসে তাহলে এই রেখাটি আমাদের আমার উপর দিকে যেতে হবে। অর্থাৎ যদি আমি দামকে স্থির রাখতে চাই তাহলে এই চাহিদার পরিমাণ যে রেখাটি আছে এই রেখাটি উপর দিকে নিয়ে আসতে হবে, এই বিন্দুতে চলে আসতে হবে। ধরে দিলাম এই বিন্দুর নাম বি বিন্দু। তখন আমি পূর্বের চাহিদা রেখায় আমি অবস্থান করি না, নতুন একটি চাহিদা রেখা আমার তৈরি হয়ে যায়। আমি দিয়ে দিলাম আরেকটি চাহিদা রেখা এঁকে দিলাম, এটার নাম দিলাম ডি ডি ওয়ান। এই যে নতুন একটি চাহিদা রেখা তৈরি হলো, দাম স্থির থাকার কারণে, দাম স্থির শুধুমাত্র আয় বাড়ার কারণে, ভোক্তার আয় বাড়ার কারণে তার চাহিদার পরিমাণটা বেড়ে গেছে। এই দাম স্থির রেখে অন্যান্য কোনো কারণে যদি চাহিদার পরিমাণটা বেড়ে যায় তাহলে সেটাকে বলবো আমরা ইনক্রিজ অফ the demand বা চাহিদার বৃদ্ধি। তখন নতুন একটি চাহিদা রেখা তৈরি করতে হবে। আর এই নতুন একটি চাহিদা রেখার তৈরি করার নাম হচ্ছে shifting of the demand curve. সেটার নাম হচ্ছে movement of the demand along demand curve, আর এটার নাম হচ্ছে shifting of the demand curve. এটা চাহিদার সংকোচন সম্প্রসারণ একই রেখার মধ্যে হয়ে থাকে, আর চাহিদার হ্রাস বৃদ্ধি ভিন্ন রেখার মধ্যে হয়ে থাকে। আয় কমার কারণে যদি চাহিদার পরিমাণটা কমে যায়, ধরে নিলাম দশ টাকার জায়গায় তার ইনকামটা পাঁচ টাকা হয়ে গেছে, দশ টাকা দিয়ে সে পূর্বে দুইটি কিনতো, এখন যদি পাঁচ টাকা হয়ে যায় তাহলে তাকে একটি কিনতে হবে। যদি একটি কিনে তাহলে তাকে এখানে অবস্থান করতে হবে। এখানে অবস্থান করলে চাহিদা বিন্দুটি আমাদের এই দুইটির ইন্টারসেকশন পয়েন্টটি এই বিন্দু হয়ে যায়। আর এই বিন্দুতে আসলে আমরা পূর্বের রেখাতে থাকে না। এই বিন্দুতে কেন আসবো, এই বিন্দুতে কেন আসবো? কারণ আমি দশ টাকা, এখন আমার কাছে ইনকাম দশ টাকা নেই, এজন্য যেহেতু আমার কাছে ইনকাম পাঁচ টাকা, সুতরাং আমি দুইটি না কিনে একটি কিনবো, আর একটি কিনতে হলে আমাকে এখানে অবস্থান করতে হবে, আর এখানে অবস্থান করলে আমার চাহিদা এই রেখাটি, এই বিন্দুটি এখানে ইন্টারসেকশন করে। যদি এখানে ইন্টারসেকশন করে এবং দামটি স্থির থাকে তাহলে নতুন করে একটি চাহিদা রেখা তৈরি করতে হবে। দিয়ে দিলাম ডি টু ডি টু। এই যে ডিমান্ড দেখা, চাহিদার পরিমাণটা কমে গেল, সেটার নাম হচ্ছে চাহিদার হ্রাস বা ডিক্রিজ অফ the demand. তাহলে বন্ধুরা আমরা চাহিদার সংকোচন এবং সম্প্রসারণ বিস্তারিত দেখলাম। বন্ধুরা এখন আমরা আলোচনা করব পরিবর্তক দ্রব্য ও পরিপূরক দ্রব্য কি। পরিবর্তক দ্রব্য কি? যদি একটি দ্রব্যের চাহিদা অন্য কোনো দ্রব্য দ্বারা মেটানো যায়, অভাব পূরণ করা যায়, সেটার নাম হচ্ছে পরিবর্তক দ্রব্য। যেমন আমরা চা না খেয়ে আমরা কফি খেতে পারি, চায়ের চাহিদা কফি দ্বারা পূরণ করতে পারি, সেটার নাম হবে পরিবর্তক দ্রব্য। অথবা গুড়ের চাহিদা আমরা চিনি দ্বারা মেটাতে পারি, সেটার নাম হবে পরিবর্তক দ্রব্য। পরিপূরক দ্রব্য কি? একটি দ্রব্য ভোগ করলে অন্য একটি দ্রব্য ভোগ করা আবশ্যক হয়ে যায়, যেমন সেটার নাম হচ্ছে পরিবর্তক দ্রব্য। যেমন কেউ যদি গাড়ি ব্যবহার করে তাকে অবশ্যই পেট্রোল ব্যবহার করতে হবে, that means bike ব্যবহার করলে পেট্রোল নিশ্চিত ব্যবহার করতে হবে, অর্থাৎ একটি দ্রব্য ব্যবহার করলে অন্যটি ব্যবহার করা আবশ্যক হয়ে যায়। আরেকটি উদাহরণ নেই, আমরা যদি ডান পায়ের জুতা ব্যবহার করি তাহলে বাম পায়ের জুতা অবশ্যই অবশ্যই ব্যবহার করতে হবে, সেটার নাম হচ্ছে পরিপূরক দ্রব্য। আচ্ছা বন্ধুরা, তাহলে আমরা সহজে পরিবর্তক দ্রব্য এবং পরিপূরক দ্রব্য বুঝে নিলাম। এখন তোমার সামনে যদি দুইটি দ্রব্য দেওয়া হয় তাহলে তোমাকে বলবে, প্রশ্ন বলবে যে এই দুইটি দ্রব্য পরিবর্তক না পরিপূরক। এখন এটা বের করার জন্য অর্থনীতিবিদরা দুইটি সূত্র দিয়েছেন। একটা হচ্ছে, প্রথম শর্ত হচ্ছে যদি একটি দ্রব্যের একটি দ্রব্যের দাম পরিবর্তনের কারণে যদি একটি দ্রব্যের দাম পরিবর্তনের কারণে অন্য একটি দ্রব্যের চাহিদা বেড়ে যায় অথবা কমে যায়, তাহলে সেটাকে বলবো আমরা পরিবর্তক দ্রব্য। ভূমি অক্ষে দিলাম এক্স দ্রব্য আর লম্ব অক্ষে দিলাম ওয়াই দ্রব্যের ওয়াই দ্রব্যের দাম বা প্রাইস। এখন যদি ওয়াই দ্রব্যের দাম বাড়ার কারণে, পূর্বে ছিল পাঁচ টাকা, দ্রব্যের দাম ছিল পাঁচ টাকা, ধরে নিলাম এই বিন্দু, তখন এক্স দ্রব্যের চাহিদার পরিমাণ ছিল দুই একক।
এখন যদি ওয়াই দ্রব্যের দাম দশ টাকা হয়ে যায়, দশ টাকা হয়ে যায় এবং এক্স দ্রব্যের চাহিদাটা বেড়ে যায়, that means চার একক হয়ে যায়, চার একক হয়ে যায়, চার একক হয়ে যায়, তখন এক্স দ্রব্যের চাহিদার পরিমাণ বেড়ে চার একক হয়ে গেছে। অর্থাৎ যদি একটি দ্রব্যের দাম বাড়ার কারণে অন্য একটি দ্রব্যের চাহিদার পরিমাণ বেড়ে যায়, তখন সেটাকে আমরা পরিবর্তক দ্রব্য বলবো। এবং পরিবর্তক দ্রব্যের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি চাহিদা রেখাটি বাম থেকে ডান দিকে ঊর্ধ্বগামী, এবং চাহিদা বৃদ্ধির অন্যতম একটি ব্যতিক্রমী পয়েন্ট হচ্ছে গিয়ে পরিবর্তক দ্রব্য। আরেকটি শর্ত হচ্ছে পরিবর্তক দ্রব্য হওয়ার, যদি cross elasticity cross elasticity cross elasticity যদি পজিটিভ হয়, ধনাত্মক হয়, তাহলে সেটাকে বলবো আমরা পরিবর্তক দ্রব্য। অর্থাৎ পরিবর্তক দ্রব্য হওয়ার শর্ত দুইটি। প্রথমত একটি দ্রব্যের দাম বাড়ার কারণে অন্য একটি দ্রব্যের চাহিদার পরিমাণ বেড়ে যায়। আরেকটি হচ্ছে ক্রস ইলাস্টিসিটি ধনাত্মক হবে, যদি ধনাত্মক হয় সেটাকে বলবো আমরা পরিবর্তক দ্রব্য। তাহলে পরিপূরক দ্রব্য কাকে বলে? পরিপূরক দ্রব্যের ক্ষেত্রে ঠিক আরো দুইটি শর্ত রয়েছে। প্রথম শর্ত হচ্ছে যদি এইদিকে দিলাম এক্স দ্রব্য ওয়াই দ্রব্য, যদি পরিপূরক দ্রব্যের ক্ষেত্রে কেমন হতে পারে, যদি দুইটি দ্রব্যের মধ্যে পরিপূরক দ্রব্যের প্রথম শর্ত কি হতে পারে? প্রথম শর্তটি হচ্ছে যদি একটি দ্রব্যের দাম বাড়ার কারণে অন্য একটি দ্রব্যের চাহিদা কমে যায়, চাহিদা কমে যায়, তাহলে সেটাকে বলবো আমরা পরিপূরক দ্রব্য। যেমন বাইকের দাম বেড়ে গেলে স্বাভাবিকভাবে পেট্রোল ব্যবহার কমে যাবে। বাইকের দাম যখন পাঁচ লক্ষ টাকা তখন পেট্রোলের ব্যবহার দুই একক, যখন বাইকের দাম বেড়ে দশ লক্ষ টাকা হয়ে যায় তখন স্বাভাবিকভাবে তখন স্বাভাবিকভাবে পেট্রোলের ব্যবহার কমে এক একক হয়ে যাবে। কারণ দ্রব্যের দাম বাড়লে, বাইকের দাম বেড়ে গেলে স্বাভাবিকভাবে তার চাহিদাটা কমে যাবে, আর কমে গেলে পেট্রোলের পেট্রোলের চাহিদাটিও কমে যাবে। এই যে কমে গেল, এই এই কমে যাওয়ার নামই হচ্ছে পরিপূরক দ্রব্য। অর্থাৎ একটি দ্রব্যের দাম বাড়ার কারণে অন্য একটি দ্রব্যের চাহিদাটি কমে যায়। যদি কমে যায়, একটি দ্রব্যের দাম বাড়ার কারণে অন্য একটি দ্রব্যের যদি চাহিদাটি কমে যায়, সেটাকে বলবো আমরা পরিপূরক দ্রব্য। আর পরিপূরক দ্রব্যের ক্ষেত্রে চাহিদা রেখা বাম থেকে ডান দিকে নিম্নগামী। দ্বিতীয় শর্ত হচ্ছে পরিপূরক দ্রব্যের ক্ষেত্রে ক্রস ইলাস্টিসিটি ঋণাত্মক হবে। পরিপূরক দ্রব্যের ক্ষেত্রে ক্রস ইলাস্টিসিটি ঋণাত্মক হবে। তাহলে বন্ধুরা, পরিবর্তক দ্রব্য এবং পরিপূরক দ্রব্যের মধ্যে পার্থক্য কি? পরিবর্তক দ্রব্য হওয়ার জন্য প্রথম শর্ত হচ্ছে তার ডিমান্ড রেখা বাম থেকে ডান দিকে ঊর্ধ্বগামী এবং পরিবর্তক দ্রব্যের জন্য ক্রস ইলাস্টিসিটি পজিটিভ, আর পরিপূরক দ্রব্যের জন্য ডিমান্ড রেখা বাম থেকে ডান দিকে নিম্নগামী এবং ক্রস ইলাস্টিসিটি ঋণাত্মক। বন্ধুরা, তাহলে আজ এ পর্যন্ত। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ ক্লাসগুলা প্রতিদিন তোমরা দেখার জন্য, ক্লাসগুলো করার জন্য। এবং বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ বন্ধুদের সাথে শেয়ার করতে কখনো ভুলবে না এবং তোমরা দুইটিতে যুক্ত থাকবে, কারণ আমি প্রায় সময় লাইভ ক্লাস নিয়ে থাকি এবং তোমাদের অনেক গুরুত্বপূর্ণ শর্ট ভিডিওগুলো আমি ফেসবুক পেজে আপলোড দিয়ে থাকি। তাহলে বন্ধুরা, আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।